বিড়াল, বিলাই আমাদের নবী পছন্দ করতেন। বিলাই রাজ্য দেখেন, এইগুলা কত তারা সুন্দর একটা পরিবেশ পেয়ে বিলাই। এই যে ওই দিক থেকে ছিল, দুধ খাচ্ছে। আমাদের দেশে গত 15 বছরে নেংটি ইঁদুরগুলা বাংলাদেশটারে নিরাপত্তা, অর্থনীতি সব ধ্বংস করে, রাজনীতি, গণতন্ত্র ধ্বংস করে শেষ করে দিছে। এইটার জন্য আমাদের সীমান্তবর্তী শক্ত বিড়াল যদি ভারতে পাঠাইতে পারতাম, সব নেংটি ইঁদুরে ধরে নিয়ে আসতো, রয়ের চেলাবেলারে ধরে নিয়ে আসতো নেংটি ইঁদুর। ভারতের নেংটি ইঁদুর এখনো সচিবালয়ে বাস করছে। বিড়াল আমাদের নবী খুব পছন্দ করতো। আল্লাহ, আমাদের নবী বিড়াল বড় ভালো। আমাদের নাজিরাবাদে একটা আমার বাসার উপরে ইঁদুর ছিল, একটা বিড়াল আসে উপরে গেছে, ওই ইঁদুর শেষ।
আমাদের নবীর পরে এই যে বাচ্চাগুলো কত ভালো লাগছে, এরা খুব ধন্যবাদ। আমি দেখেন আপনারা এই খুব সুন্দর দৃশ্য দেখুন, সুন্দর দৃশ্য। এই যে বিড়ালগুলা বাচ্চাগুলারে আল্লাহ রিজিক দেয়, যারা এখানে যেখানে আসে তারা বিড়ালকে খুব পছন্দ করতে, এই জন্যই তাদের এখানে ধন্যবাদ। আপনারা আমার চ্যানেলকে দেখুন। আমি একটা কথা বলি, সবাই খালি ভারতীয় সিআইডি দেখে, পশ্চিমবাংলার শনি সিআইডি। বাংলাদেশে যে এত ক্রাইম করছে ভারতীয় আর বলো, এ ভারতের রয়ের বুদ্ধিতে এই সিআইডি তারা এখান থেকে বাংলাদেশের এই সিআইডি নিয়ে দেখায় না কেন? ক্রাইম হয়েছে, অত খুন খারাপি হয়েছে, এইগুলা ভারতের চ্যানেলে সিআইডি কেন দেখায় না? আর আমাদের সিলেট কেন অবহেলিত আপনারা দেখুন। আগে রংপুরের খুব উন্নত করে গেছে এরশাদ, এর আগে মাহবুব আলী খানের জামাই আমাদের তারেক জিয়া কবে জানি না, ওনার বিএনপি এ যা শুরু করছে। আর গত 15 বছর হাসিনা গোলাপগঞ্জের দিকে, গোপালগঞ্জের দিকে, গোপালি আরে এত রাস্তাঘাট করিয়া উন্নতি হয়েছে ভালো দক্ষিণবঙ্গে, কিন্তু আমাদের এখন চিটাঙ্গের দিকে প্রধান উপদেষ্টা চিটাঙ্গের দিকে উপদেষ্টা এবং মনোযোগ দিছে, কিন্তু সিলেট মৌলভীবাজার সাইফুর রহমান যেরকম উন্নয়ন করছিল, সাইফুর রহমানের এই রেলওয়ে বাইপাস দিয়ে গেলে আজমপুরে মনে করে মৌলভী সাইফুর রহমানের কথা। আজকে সিলেটের পানি আসিয়া ইউজান থেকে ভারত থেকে আসে, পানি যায় না, কারণ হামিদ প্রেসিডেন্টকে বলে মহামান্য, তার এখানে এত হাওরের দিক দিয়ে আমি গেছি, নিকলি অষ্টগ্রাম এবং মিঠামইনের দিকে হাওরের দিকে রাস্তা করে নিচ্ছে, কিন্তু ড্রেনের ব্যবস্থা করে নাই, ব্রিজ বানায় নাই। তাই ব্রিজ মানে ওইখানে নিষ্কাশনের ব্যবস্থা রাখে নাই। তাই আমাদের সিলেট সুনামগঞ্জ মৌলভীবাজার পানি যেটা পাহাড় থেকে উজান থেকে পানি আসে, পানি নামে না। এইগুলা অর্থমন্ত্রী কি করে গেছে, সবাই মাটির তলে গেছে। এইগুলা আমাদের সিলেট মৌলভীবাজারে হবিগঞ্জে সুনামগঞ্জে যে বন্যা হয়, এই উজানের পানি নিষ্কাশন আগে হাওরে চলে যেত, নদীর ড্রেসিং হয় না। মনু নদীর পানি, মনু নদী এখন একটা ওয়াকে করে, আগে পৌরসভার খালি লুটপাট হয়েছে। মনু নদী ড্রেজিং হয় নাই, কুশিয়ারা সুরমা ড্রেজিং হয় নাই, সে পানি যাবে কেমনে? আর এই দিক দিয়ে ভারতের পানি ঠিক হাওরে চলে যাইতে যায় না। আপনারা প্রবাসীরা শুনুন আমার কথা। এই বিলাইগুলা বিড়াল, এই দৃশ্যটা দেখে ভালো লাগলো। আমরা বাংলাদেশ থেকে যদি বিড়াল পাঠাই, নেংটি ইঁদুর জনে নিয়ে আসতো, ভারতের নেংটি ইঁদুর যারা আমাদের দেশটারে শেষ করে দিয়েছে, কেটে কুটে নিরাপত্তা, অর্থনীতি, ব্যাংক, সব রাজনীতিক, গণতন্ত্র সব শেষ করে দিয়ে গেছে। আমাদের এগুলা বিচার, সংস্কার, তারপর হোক নির্বাচন। নির্বাচন নির্বাচন বলে সত্যি লেলে লাভ না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমিন। এই দৃশ্যটা দেখুন আবার।